আরজে হিসাবে কাজ করার একটা সুযোগ থাকে। সো আপনি যখন আরজে হিসেবে কাজ করতে পারবেন, আপনার কিন্তু পাবলিক স্পিকিং বা হচ্ছে বিভিন্ন টপিকে কথা বলার একটা অভিজ্ঞতা ক্রিয়েট হয়। আচ্ছা, মিডিয়া ক্লাব হিসেবে পরিচিত পাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে আপনার যে কোনো প্রোগ্রাম হোক বা যে কোনো কিছুই হোক না কেন, সবকিছু হচ্ছে আমরা মিডিয়া পার্টনার হিসেবে কাজ করি। যেমন হচ্ছে আমরা তাদেরকে হচ্ছে আপনার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যান্ড হচ্ছে আপনার লাইভ স্ট্রিমিং এর যেই ব্যাপারগুলো থাকে এগুলো আমরা কভার করে থাকি।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি LEAD Academy নিয়মিত আয়োজন লিড শোতে। আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছে বরিশাল ইউনিভার্সিটির একটি club, Barishal university radio club. তার ভাইস প্রেসিডেন্ট Muaz Bin Zahid, তার কাছ থেকে আজ জানবো এই ক্লাব সম্পর্কে। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আমরা লিড একাডেমির এই আয়োজনে লিড শোতে সাধারণত তেমন ক্লাবগুলো দেখে থাকি যারা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। ডেফিনেটলি আপনারা স্কিল ডেভেলপমেন্ট নিয়েই কাজ করছেন, তবে নামটা ইউনিক এবং কাজটা একটু আলাদা। আপনার মুখ থেকেই জানবো বরিশাল ইউনিভার্সিটি রেডিও ক্লাব কি করে থাকে, কোন উদ্দেশ্য নিয়ে এটা ফর্ম হয়েছে, কত সালে গঠিত হয়েছে, এখন পর্যন্ত কি কি করেছে।
আচ্ছা, আমাদের রেডিও BU Radio mainly হিসেবে নামে চিনে সবাই। তো এটা হচ্ছে আপনার 2019 সালের মে মাসের 19 তারিখে প্রতিষ্ঠিত হয়। সো ওই টাইমে যেটা ছিল আপনার করোনার আগ পর্যন্ত যে রেডিওর একটা হচ্ছে হিউজ হাইপ ছিল আর কি বাংলাদেশে। সো তরুণদের মধ্যে একটা আগ্রহ ছিল যে তারা রেডিও জকি হিসেবে কাজ করবে। সো আমরা ওই হিসাবে আর কি ক্লাবটা তখন ফর্ম করা, যে ইউনিভার্সিটির মধ্যে একটা রেডিও কালচার ক্রিয়েট করা। সো রেডিও কালচার ক্রিয়েট করা হিসেবে হচ্ছে আমরা তখন লাইভ শো করতাম, রেডিও শো যেভাবে হয়। তো আমাদের হচ্ছে অ্যাপস, ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে সেগুলো হচ্ছে আপনার ব্রডকাস্টিং করা হতো। অ্যান্ড তারপর থেকে যখন করোনার পরে কিছুটা হচ্ছে আপনার চেঞ্জ হয়ে আসে, তো তারপর থেকে হচ্ছে আমরা আমাদের কার্যক্রমগুলোতে চেঞ্জ করে ফেলেছি। সো এখন মেইনলি হচ্ছে আমরা অ্যাজ এ মিডিয়া ক্লাব হিসেবে কাজ করি, বা হচ্ছে পাশাপাশি আমরা স্টুডেন্টদের বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের ব্যাপারগুলো হচ্ছে আমরা কভার করে থাকি।
আচ্ছা, এখন স্কিল ডেভেলপমেন্ট আপনারা করে থাকছেন স্টুডেন্টদেরকে বিভিন্ন কোর্সেস করিয়ে, এর পাশাপাশি মিডিয়া ক্লাব হিসেবে আপনারা পরিচিতি পেয়েছেন। কি কি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে এখন পর্যন্ত কাজ করেছেন এবং মিডিয়া ক্লাব হিসেবে পরিচিতি পাওয়ার পেছনের কারণটা কি?
আচ্ছা, মিডিয়া ক্লাব হিসেবে পরিচিত পাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে আপনার যে কোনো প্রোগ্রাম হোক বা যে কোনো কিছুই হোক না কেন, সবকিছু হচ্ছে আমরা মিডিয়া পার্টনার হিসেবে কাজ করি। যেমন হচ্ছে আমরা তাদেরকে হচ্ছে আপনার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যান্ড হচ্ছে আপনার লাইভ স্ট্রিমিং এর যেই ব্যাপারগুলো থাকে এগুলো আমরা কভার করে থাকি। তো ওই হিসেবে হচ্ছে ইউনিভার্সিটির মধ্যে আমাদের হচ্ছে মিডিয়া ক্লাব হিসেবে বা মিডিয়া পার্টনার হিসেবে হচ্ছে সবাই খুব ভালোভাবে চেনে। ব্যাপারটা এমন হয়ে গেছে যে কোনো একটা নিউজ, ইউনিভার্সিটি কেন্দ্রিক কোনো একটা নিউজ, এটা হচ্ছে বিইউ রেডিওতে আগে পাবলিশ হয়েছে কিনা, অথেন্টিসিটির কারণে হচ্ছে মানুষ ওটাকে চেক করে দেখে বর্তমানে।
ওকে, তার মানে অথেন্টিসিটির যে ব্যাপারটা সেটা আপনার ক্লাব খুব ভালোভাবে অর্জন করেছে।
জি, জি।
এবার আসি স্কিল নিয়ে, এখন পর্যন্ত কি কি সফট স্কিল আপনি শেখাতে পেরেছেন আপনার ক্লাবে?
আচ্ছা, বিভিন্ন সফট স্কিলের মধ্যে যেমন আমি যদি বলি যে একজন স্টুডেন্ট যখন হচ্ছে ইউনিভার্সিটিতে এই জার্নিটা শুরু করে, তো শুরু করার পর দেখা যায় যে সে যেহেতু হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসেছে, তার খুব একটা কিন্তু আইডিয়া থাকে না যে ইউনিভার্সিটিতে আসলে কীরকম কি হয়ে থাকে। সো তাদেরকে যেন করে আপনার একদম ফ্রিভাবে তারা শুরু করতে পারে জার্নিটা, তাদেরকে যেন ইজিলি একদম মানে আপনার প্রেজেন্টেশন থেকে শুরু করে পাবলিক স্পিকিং, তারপর হচ্ছে সফট স্কিলের মধ্যে আপনার থাকে যে মাইক্রোসফট অফিস, তার এই যে সফটওয়্যারগুলোর ব্যবহার, এর পাশাপাশি হচ্ছে আমরা ভিডিও এডিটিং প্লাস হচ্ছে আপনার ফটোগ্রাফি, এগুলোর উপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ প্লাস হচ্ছে সেমিনার করে থাকি আর কি।
আচ্ছা, অর্থাৎ যে ধরনের সফট স্কিলগুলো আমরা সাধারণত শিখে থাকি বা স্টুডেন্টদের প্রয়োজন পড়ে, Microsoft Word, Excel, PowerPoint, এর পাশাপাশি সিভি রাইটিং থেকে শুরু করে কমিউনিকেশন, নেগোসিয়েশন, এগুলো আপনারা শিখিয়ে থাকছেন।
জি জি
এবং এর সাথে সাথেই আপনাদের ক্লাব হচ্ছে মিডিয়া ক্লাব হিসেবে পরিচিতি পেয়েছে, কেননা অন্যান্য যে ক্লাবগুলো রয়েছে তাতে যে কোনো প্রোগ্রাম বা ইউনিভার্সিটিতে যে কোনো ধরনের ফাংশন হলে সেটা আপনার ক্লাব থেকে আসলে সেটা প্রেস রিলিজ হচ্ছে, বা আমরা এভাবে বলতে পারি যে সেখান থেকে একটা নোটিশ বা ডকুমেন্টেশন আপনারা করে দিচ্ছেন, সেখান থেকে সবার সেই ব্যাপারটা বুঝতে পারছে যে এটা অথেন্টিক।
হ্যাঁ,
5 বছরের মতো হয়েছে বা খানিকটা 6 বছরে পা দিতে যাচ্ছে আপনার ক্লাব।
জি, 6 বছর।
এই 6 বছর জুড়ে ফ্ল্যাগশিপ ইভেন্ট কি কি করা হয়েছে?
আচ্ছা, ফ্ল্যাগশিপ ইভেন্টের মধ্যে হচ্ছে আমরা বরিশালে ফার্স্ট হচ্ছে স্ট্যান্ড আপ কমেডি শো করেছিলাম। সেটা হচ্ছে জনপ্রিয় কমেডিয়ান রাফসান শাবাবের এবং তার টিমকে নিয়ে। তো বরিশালে ব্যাপারটা এরকম থাকে যে আপনার বলা যায় যে মেইন স্ট্রিম যে হচ্ছে আপনার মিডিয়া কালচারটা, সেটা থেকে কিছুটা বাহিরে আর কি। বরিশালে ওইরকম বড় কোনো ইভেন্ট ওইরকমটা হয় না আসলে সচরাচর। সো স্ট্যান্ড আপ যে কালচারটা ছিল, স্ট্যান্ড আপ কমেডির কালচার, ওইটা হচ্ছে বরিশালে ছিল না। সো আমরা ওইটা বরিশালে পুরো একদম মানে বরিশাল বিভাগ জুড়ে আর কি ওইটা অ্যারেঞ্জ করেছিলাম। এর পাশাপাশি হচ্ছে আমরা ইন্টার ইউনিভার্সিটি হচ্ছে বেশ কিছু কুইজ কম্পিটিশন, পাশাপাশি হচ্ছে আপনার আরো বেশ কিছু হচ্ছে ইভেন্ট ছিল আর কি আমাদের ওয়ার্কশপ। তারপরে হচ্ছে যদি বলি আমি রিসেন্টলি হচ্ছে আমরা একটা কুইজ কম্পিটিশন শেষ করলাম মাইন্ড স্পার্ক নামে। সো ওইটাতে হচ্ছে বেশ ভালো একটা সাড়া পেয়েছি আমরা, প্রায় হচ্ছে আপনার 500 প্লাস হচ্ছে পার্টিসিপেন্ট ছিল এটাতে।
দারুণ। তার মানে হচ্ছে আপনারা সাধারণত বরিশালে যে ধরনের কাজগুলো হয় না সেগুলো করার চেষ্টা করছেন, অর্থাৎ মানুষজনকে মিডিয়া কেন্দ্রিক করার ক্ষেত্রে আপনারা সাহায্য করছেন।
জি জি।
ফ্ল্যাগশিপ ইভেন্ট ব্যতীত রেগুলার কি কি ইভেন্ট প্রতিনিয়ত হচ্ছে ক্লাবে?
আচ্ছা, রেগুলার প্রতিনিয়ত যদি বলতে চাই যে যেমন ধরেন যে আমাদের ক্লাবে হচ্ছে আমাদের ইউনিভার্সিটি থেকে কেউ যদি হচ্ছে আপনার তাদের কেরিয়ারে success পায়, যেমন হচ্ছে সে স্কলারশিপ নিয়ে বাহিরে গেল, বা হচ্ছে সে কোনো ইউনিভার্সিটির লেকচার হিসেবে জয়েন করলো, বা বড় কোনো হচ্ছে আপনার প্ল্যাটফর্মে সে জয়েন করেছে, সেটা হতে পারে আপনার কর্পোরেট প্লাস হচ্ছে সরকারি যে জবগুলোতে। সো আমরা হচ্ছে তাদেরকে নিয়ে শো করি যে তাদের যে রোড টু success, তারা কিভাবে হচ্ছে ইউনিভার্সিটি থেকে এই পর্যন্ত পৌঁছালো, সেটা নিয়ে হচ্ছে আমরা success করি, যাতে হচ্ছে নতুন যারা শুরু করছে তার জার্নিটা, তারা যেন ওইখান থেকে হচ্ছে ইন্সপায়ার্ড হতে পারে।
আচ্ছা, অর্থাৎ আপনারা ফিচার করছেন আপনার ইউনিভার্সিটির অন্যান্য স্টুডেন্টদেরকেও, বেশ প্রশংসনীয়।
জি
আপনাদের ইউনিভার্সিটি BU Radio, রেডিওকে ফার্স্ট ইয়ার টার্গেট করা ছিল, এখন মিডিয়া কেন্দ্রিক একটি ক্লাব হয়ে উঠেছে।
জি।
সেক্ষেত্রে ইউনিভার্সিটির অন্যান্য স্টুডেন্টদের সাহায্য সহযোগিতা বা টিচারদের সাহায্য সহযোগিতা সেটা কেমন?
হ্যাঁ, টিচারদের সাহায্য সহযোগিতা খুব ভালোভাবে আমরা পাচ্ছি। যেমন হচ্ছে আমরা একদম সরাসরি হচ্ছে আমাদের যে ভাইস চ্যান্সেলর আছেন, তার আন্ডারে হচ্ছে আমরা কাজ করে থাকি। আমাদের প্রধান অ্যাডভাইজার হিসেবে আর কি উনি আছেন। সো ওনার দিক নির্দেশনা প্লাস হচ্ছে অন্যান্য যে টিচার আছেন তাদের দিক নির্দেশনায় হচ্ছে আমাদের কার্যক্রমগুলো চলে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে যদি বলি, সো স্টুডেন্টরা হচ্ছে যে এমন একটা কালচার হয়ে গেছে এখন যে স্টুডেন্ট হচ্ছে আপনার ফার্স্ট ইয়ারে ঢোকার পরেই তাদের টার্গেট থাকে যে বিইউ রেডিওতে তারা কখন কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারছে, বা বিইউ রেডিও যখন রিক্রুটমেন্ট চলে তারা হায়ারিং হচ্ছে কিনা। সো এই নিয়ে হচ্ছে স্টুডেন্টদের মধ্যে খুব ভালো একটা আর কি আপনার সাড়া থাকে।
বেশ হাইপড ক্রিয়েট করা একটি ক্লাব।
জি
রিক্রুটমেন্টের কথা বলছিলেন, একজন স্টুডেন্ট যদি আপনাদের ক্লাবের সাথে যুক্ত হতে চায় তার কি কি প্রসেস ফলো করতে হবে বা তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা সেখানে ইম্পর্ট্যান্ট কিনা?
না, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ইম্পর্টেন্ট না। আমরা যেটা মেইনলি ফোকাস করি যে আপনার যখন হচ্ছে একজন স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, আমরা হচ্ছে তার সিভি প্লাস হচ্ছে তার কি কি এক্সপিরিয়েন্স আছে সেগুলো হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে ফিল্টারিং করি। দেন হচ্ছে আমরা কিছু অ্যাসেসমেন্ট টাস্ক নেই, তো অ্যাসেসমেন্ট টাস্কের মাধ্যমে হচ্ছে তাদেরকে সিলেক্ট করা হয়। সো আমাদের যেহেতু হচ্ছে অ্যাজ এ রেডিও বা মিডিয়া ক্লাব, সো আমাদের এখানে হচ্ছে আরজে প্লাস হচ্ছে আপনার ভিডিও এডিটর, ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি এইসব ব্যাপারে হচ্ছে যে আমরা রিক্রুট করে থাকি। সো দেখা যায় যে আপনার হয়তো স্টুডেন্ট তার ইউনিভার্সিটি লাইফের আগে থেকে কিছুটা হয়তো বা তার প্রিপারেশন ছিল বা আপনার হচ্ছে অভিজ্ঞতা ছিল, সো ওইটা দিয়ে সে হচ্ছে আমাদের এখানে সহজে জয়েন করে ফেলতে পারে। আবার অনেকে দেখা যায় যে তার হয়তো বা পাবলিক স্পিকিং এর প্রতি একটা আগ্রহ আছে, বাট তা ওইভাবে কখনো করা হয়ে ওঠেনি। সো সে হচ্ছে আরজে হিসেবে তখন আমাদের এখানে জয়েন করে। সো আমাদের এখানে যখন কেউ জয়েন করে তখন দেখা যায় যে আমরা তাকে হচ্ছে ফার্স্টে 1 মান্থ হচ্ছে আমরা তাকে একটা প্রবেশন পিরিয়ডে রাখি, তাকে হচ্ছে আমরা বিভিন্ন আপনার কোর্স প্লাস হচ্ছে ওয়ার্কশপের মাধ্যমে হচ্ছে ট্রেনিং করি। ট্রেনিং করার পর যখন সে হচ্ছে যে একটা ফ্লুয়েন্টলি হচ্ছে হয়ে যায় সবকিছুতে, তারপর হচ্ছে তাকে আমরা অনবোর্ড করে নেই।
ওকে, অর্থাৎ কিছু না কিছু জানতে হবে, একেবারে নতুন কাউকে আপনারা ক্লাবে ঢুকতে দিচ্ছেন না।
হ্যাঁ, নতুন কাউকে ঢুকতে দিচ্ছি না যে ব্যাপারটা এরকম না, বাট হচ্ছে আপনার মধ্যে একটা জানার আগ্রহ আছে, সেটা হচ্ছে আমরা যদি বুঝতে পারি আপনার যে অ্যাসেসমেন্ট টাস্কটা হয় ওটার মাধ্যমে যদি বোঝা যায় যে আপনি হচ্ছে জানার প্রতি আগ্রহ বা আপনি নতুন কিছু শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে তাকে অবশ্যই welcome জানাই আমরা।
নিঃসন্দেহে বলতে হয় আসলে খুব টাফ একটা ক্লাব, এই জন্য সবাই মুখিয়ে থাকে যে আসলে চান্স পাচ্ছে কিনা।
জি।
সেক্ষেত্রে অ্যাডিশনাল কোনো ফির প্রয়োজন আছে কিনা এই ক্লাবের সাথে যুক্ত হতে হলে?
আচ্ছা, যেহেতু হচ্ছে আমরা একটা পাবলিক ইউনিভার্সিটিতে, সো হচ্ছে ফান্ডিং একটা কিন্তু বড় একটা ব্যাপার। আমাদের যদি কোনো ইভেন্ট আমরা অর্গানাইজ করতে চাই, আর ঢাকার বাইরে হওয়ার কারণে হচ্ছে আপনার দেখা যায় কর্পোরেট হাউসগুলো খুব একটা ইন্টারেস্ট শো করে না আপনার স্পন্সরের ক্ষেত্রে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন প্রোগ্রামে হচ্ছে আসলে আমাদের ওন ফান্ডিং এ করতে হচ্ছে, যেহেতু হচ্ছে আমরা ইউনিভার্সিটি থেকে হচ্ছে ফান্ড রিলেটেড এরকম একটা হেল্প পাই না। সো দেখা যায় যে হচ্ছে আপনার যারা মেম্বার তাদেরকে হচ্ছে কিছুটা কন্ট্রিবিউশন করতে হয়, সেটা হচ্ছে জয়েনিং এর টাইমে কিছুটা কন্ট্রিবিউট করতে হয় এবং তার জয়েনিং একটা ফি থাকে আর কি। এর পাশাপাশি হচ্ছে আমরা যখন কোনো প্রোগ্রাম করি তখন ওই প্রোগ্রামে কিছুটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ কন্ট্রিবিউশন সবার থাকে।
ওকে, আপনাদের যে ক্লাব, সেই ক্লাবে এখন পর্যন্ত কারা কারা ভালো করেছে বা শিখে ভালো কোথাও চাকরি পেয়েছে?
আচ্ছা, ভালো কোথাও চাকরি পেয়েছে সেটা যদি বলি যে আমাদের এখান থেকে হচ্ছে আপনার বিভিন্ন জায়গাতে হচ্ছে আছে অ্যালামনাইরা, যেমন হচ্ছে বিভিন্ন সফটওয়্যার ফার্মে আছে। পাশাপাশি হচ্ছে মিডিয়ার কথা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে যমুনা টিভিতে হচ্ছে আমাদের এক অ্যালামনাই কাজ করেছে। তারপর হচ্ছে অনেকে ব্যাংকে জব করছে।
মিডিয়া কেন্দ্রিক ক্যারিয়ার কারা কারা আসলে করেছে এখন পর্যন্ত আপনাদের ক্লাব থেকে?
আচ্ছা, আমাদের হচ্ছে ক্লাবে ছিলেন একজন ভাইয়া ছিলেন আর কি, তৌহিদ নামে। তো উনি হচ্ছে যমুনা টিভিতে কাজ করেছেন।
আচ্ছা, একজনই এখন পর্যন্ত মিডিয়া কেন্দ্রিক ক্যারিয়ার করেছেন।
হ্যাঁ, রিনাউন্ড যদি বলি সেক্ষেত্রে একজনই করেছে, অন্যান্যরা হচ্ছে ট্রাই করছে আর কি। যেহেতু হচ্ছে আপনার খুব বেশি বড় না ক্লাবটা, সো দেখা যায় যে আমাদের হয়তো বা অ্যালামনাই অত বেশি নেই আর কি।
যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্টরা চাইলে আপনাদের ক্লাবে যুক্ত হতে পারছে।
হ্যাঁ, যে কোনো ডিপার্টমেন্টে হচ্ছে আমাদের যুক্ত হতে পারে, কোনো প্রবলেম নেই।
ফ্ল্যাগশিপ এবং রেগুলার ইভেন্ট নিয়ে আপনাদের কাছ থেকে জানলাম। এবার জানবো হচ্ছে এই ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনা কি, ভবিষ্যতে আর কি কি করতে চান আপনারা?
আচ্ছা, ভবিষ্যতে আমরা যেটা করতে চাই যে আমাদের হচ্ছে রেডিও যে কালচারটা ছিল বাংলাদেশে সেটা কিন্তু অনেকটাই হারিয়ে গেছে। তো আমাদের যেটা প্ল্যান হচ্ছে আমরা একটা ন্যাশনাল রেডিও ফেস্ট করতে চাই, যেখানে হচ্ছে আপনার মেইন স্ট্রিম যে রেডিওগুলো আছে, পাশাপাশি হচ্ছে ক্যাম্পাস ভিত্তিক যে রেডিওগুলো আছে তাদেরকে নিয়ে হচ্ছে একটা প্ল্যাটফর্মে একটা ফেস্ট টাইপের করা আর কি, সেটা হচ্ছে আমাদের প্ল্যান।
আচ্ছা, বেশ বড় একটা প্ল্যান।
হ্যাঁ,
একটা ছাতার নিচে বাংলাদেশের সব লাইসেন্স ভিত্তিক রেডিও এবং ক্যাম্পাস ভিত্তিক রেডিওগুলোকে আপনারা আনতে চাচ্ছেন।
জি।
বেশ বড় একটি প্ল্যান। তার মানে আপনারা একটা ছাতার নিচে বাংলাদেশের যতগুলো লাইসেন্স ভিত্তিক রেডিও আছে এবং ক্যাম্পাস ভিত্তিক রেডিও আছে তাদেরকে আপনারা আনতে চান। বেশ দারুণ একটা উদ্যোগ এবং প্রশংসনীয় বটে। আপনি এই কমিটিতে আসার পর কি কি চেঞ্জেস এনেছেন আপনার ক্লাবের?
আচ্ছা, আমরা এই কমিটিতে আসার পর যেটা আমরা ফোকাস করেছিলাম যে আপনার হচ্ছে আমাদের কোলাবোরেশনটা যাতে একটু বেশি বাড়ানো যায়, যাতে করে হচ্ছে আমরা আরেকটু বেশি রিনোন্ড হই আর কি। ক্যাম্পাসে আমরা অলরেডি রিনোন্ড, বাট ক্যাম্পাসের বাইরে যাতে হচ্ছে আমাদের পরিচিতিটা আরেকটু বাড়ে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড, তারপর হচ্ছে বিভিন্ন যে আপনার কর্পোরেট হাউসগুলো আছে তাদের সাথে কোলাবোরেশন করে আমরা প্রোগ্রাম করছি। যেমন হচ্ছে রিসেন্টলি যদি বলি, আমরা হচ্ছে গ্রামীণ ফোনের যে ব্র্যান্ড ম্যানেজার আছেন ওনাকে নিয়ে হচ্ছে আমরা অন ক্যাম্পাসে একটা সেমিনার করেছিলাম পাবলিক স্পিকিং এর উপর। এছাড়া হচ্ছে চ্যানেল I উপস্থাপক ওনাকে নিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছে। এছাড়া দেখা যায় যে আমরা হচ্ছে বিভিন্ন কোলাবোরেশনের মাধ্যমে কাজ করার চেষ্টা করছি, যেমন হচ্ছে আপনার ডন সামদানি যেই প্রতিষ্ঠানটা আছে ওনাদের সাথে হচ্ছে আমরা রিসেন্টলি কোলাবোরেশন করেছি। এর পাশাপাশি হচ্ছে আমরা যেটা হচ্ছে যে লাস্ট যে আমরা ইয়াটার কথা বললাম কুইজ কম্পিটিশনটা, সেটাতে একটা বড়ভাবে হচ্ছে যাতে করে একটু বিগার ভাবে পরিচিত করানো যায়, ওইটা হচ্ছে আমরা চেষ্টা করেছি।
আচ্ছা, তার মানে অনেকগুলো কাজ করছেন আপনারা ইতিমধ্যে। পরবর্তী কমিটি যখন আপনার এই ক্লাবে আসবে তখন কোন কোন গুণগুলো থাকতে হবে আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা, গুণগুলোর মধ্যে হচ্ছে আপনার leadership টা অবশ্যই থাকতে হবে, কারণ দেখা যায় যে আপনার কাছে যদি হচ্ছে অনেক স্কিলফুল পার্সন থাকে, বাট যদি হচ্ছে লিডার যদি হচ্ছে আপনাকে এটা লিড না করতে পারে, সেক্ষেত্রে আসলে দেখা যায় যে খুব একটা কাজে আসে না। সো অবশ্যই চাওয়া থাকবে যে পরবর্তী যে কমিটি আসবে তাদের মধ্যে যেন ওই leadership এর গুণাবলীটা থাকে, এবং হচ্ছে চাওয়া থাকবে যে আমরা যে কাজটা করতে পারিনি এখন পর্যন্ত ওইটা যাতে তারা হচ্ছে অ্যাচিভ করতে পারে, বা বিইউ রেডিওকে যেন হচ্ছে বাংলাদেশে একটা রিনোন্ড ক্লাব হিসেবে উপস্থাপন করতে পারে আর কি।
দারুণ। দেখুন, আমরা সবাই চাই ভালো কিছু করতে, কিন্তু বর্তমানে এই যুগে কিন্তু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক কাজগুলোই বেশি হচ্ছে এবং আপনারা রেডিও থেকে এখন বর্তমানে মিডিয়া সেক্টর হিসেবে বা মিডিয়া উইং হিসেবে কাজ করছেন পুরো ইউনিভার্সিটি। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া রিলেটেড ক্যারিয়ার যদি কেউ করতে চায় বা ইনফ্লুয়েন্সিং বর্তমানে খুব জনপ্রিয়, তাদের জন্য কোনো কোর্সেস বা কোনো সেমিনার আয়োজন করা হয়েছে?
আচ্ছা, সরাসরি ওরকম কোর্স আয়োজন করা হয়নি, বাট যেটা আমি বললাম যেখানে আরজে হিসেবে কাজ করার একটা সুযোগ থাকে। সো আপনি যখন আরজে হিসেবে কাজ করতে পারবেন, আপনার কিন্তু পাবলিক স্পিকিং বা হচ্ছে বিভিন্ন টপিকে কথা বলার একটা অভিজ্ঞতা ক্রিয়েট হয়, যেটার মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার ইন ফিউচার ইনফ্লুয়েন্সার হিসেবে যদি কেউ কাজ করতে চায় বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চায়, সেটার একটা মনে করেন যে সে এক্সপিরিয়েন্স কিন্তু এখান থেকে পেয়ে যায়। এর পাশাপাশি ভিডিও ক্রিয়েশনের যেহেতু সুবিধা আছে, সো কন্টেন্ট ক্রিয়েশন হিসেবেও কিন্তু সে তার প্রফেশনটা নিতে পারবে।
ওকে। নিশ্চয়ই। আমরা LEAD Academy আমরাও কিন্তু চেষ্টা করি কন্টেন্ট নিয়ে কাজ করতে কিংবা স্কিল নিয়ে কাজ করতে। আমরা কিভাবে আপনাদের সাথে কাজ করতে পারি?
হ্যাঁ, আপনারা বিভিন্নভাবে হচ্ছে আমাদের সাথে কাজ করতে পারেন। যেমন হচ্ছে আপনাদের বিভিন্ন কোর্স আছে, যে কোর্সগুলো হয়তো আমাদের মেম্বার প্লাস হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে অনেক আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স দিবে আর কি তার লার্নিং এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হচ্ছে LEAD Academy যদি হচ্ছে আমাদের সাথে কোলাবোরেশনে আমাদের ক্যাম্পাসে কোনো প্রোগ্রাম করে, সেটার মাধ্যমে হচ্ছে আমাদের ক্যাম্পাসে স্টুডেন্টদের পাশাপাশি হচ্ছে আমাদের ক্লাবের যে মেম্বার আছে তাদেরও বেশ উপকার আসবে আর কি।
অবশ্যই আমরা সেটাই চিন্তা করি এবং চেষ্টাও করি। ধরুন আপনাকে একটা অপরচুনিটিস দিলাম, পৃথিবীর যে কোনো সেলিব্রিটিকে চাইলে আপনার ক্লাবের ব্র্যান্ড ফেস বানাতে পারবেন, কাকে বানাবেন এবং কেন বানাবেন?
আচ্ছা, যদি ব্র্যান্ড ফেস বানাতে চাই, যেহেতু হচ্ছে আমাদের মিডিয়া ক্লাব, সেক্ষেত্রে অবশ্যই আমরা মিডিয়া কোনো ব্যক্তিত্বকে চাবো অ্যান্ড পাশাপাশি তার হচ্ছে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটাও ভালোভাবে যাতে থাকে সেটাও খেয়াল রাখা হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমরা হয়তোবা তাহসান খানকে ব্র্যান্ড ফেস হিসেবে রিক্রুট করতে চাবো, যেহেতু হচ্ছে তার মিডিয়া ফেস, পাশাপাশি হচ্ছে তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটাও অনেক হচ্ছে রিচ। তো সেক্ষেত্রে আমাদের যেই বর্তমানে আমাদের টার্গেট মিডিয়া প্লাস পাশাপাশি হচ্ছে স্টুডেন্টদের কেরিয়ার বিল্ডিং, সো ওই হিসাবে উনি আমাদের সাথে বেশ ভালো ফেস হবেন আর কি।
না, নিঃসন্দেহে। আজকের এই আয়োজন দেখার পরে নিশ্চয়ই অনেকেই নতুন করে আপনাদের এই ইউনিভার্সিটি ক্লাবটিতে জয়েন হওয়ার স্বপ্ন দেখছে। হয়তো অন্য ইউনিভার্সিটি যারা আপনাদের ইউনিভার্সিটি না, তারা হয়তো আশা রাখছে যে আপনারা অন্যান্য ইউনিভার্সিটিতেও কাজ করবেন, তখন হয়তো তারা যুক্ত হবে। দর্শক যারা আছে, যারা এই মুহূর্তে অনুষ্ঠানটি দেখছে, তাদের কি বলতে চান?
আচ্ছা, এখানে আমি যদি একটু এডিশনাল অ্যাড করি যে আমরা হচ্ছে অন্য ইউনিভার্সিটি নিয়ে আসলে কাজ করে থাকি। যেমন দেখা যায় অন্য ইউনিভার্সিটি কেউ রিনন কিছু করেছে বা কোনো কম্পিটিশনে হয়তো বা সে চ্যাম্পিয়ন হয়েছে, আমরা তাদেরকেও ফিচার করি, তাদেরকে নিয়ে হচ্ছে আমাদের এখানে শো করা হয়। যেমনটা যদি আমি বলি যে বিভিন্ন কর্পোরেটের হচ্ছে আপনার কেস কম্পিটিশন থাকে, তো ওই কেস কম্পিটিশনগুলোতে যারা চ্যাম্পিয়ন হয়, পাশাপাশি হচ্ছে আপনার রোবোটিক্স কম্পিটিশন এবং বিভিন্ন টাইপের যে কম্পিটিশনগুলো ন্যাশনাল ওয়াইড হয়ে থাকে, ন্যাশনাল ওয়াইড ওই প্রোগ্রামগুলোতে যারা চ্যাম্পিয়ন বা হচ্ছে টপ পজিশনে যায় তাদেরকে নিয়ে হচ্ছে আমরা ফিচার করি। সো অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে হচ্ছে আমাদের এখানে ফিচার করা হয়েছে। এছাড়া হচ্ছে আমি যদি আরেকটা মেনশন করি যে আমাদের হচ্ছে প্রতি ঈদে হচ্ছে একটা প্রোগ্রাম করা হয় যে প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে নিয়ে। সো অন্যান্য ইউনিভার্সিটিতে এখন যদি বলতে চাই, বাংলাদেশের প্রায় হচ্ছে আপনার 30 to 35 university হচ্ছে আমাদের এখানে ফিচার হয়েছে আর কি।
ওয়াও, গ্রেট, বিগ অ্যাচিভমেন্ট বলা যেতে পারে।
জি।
তো এই সবকিছু মিলে দর্শকদের কি বলতে চান এই শেষ মুহূর্তে?
আচ্ছা, দর্শকদের হচ্ছে এটাই বলতে চাবো যে আপনারা যারা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি থেকে আছেন তারা বিইউ রেডিওতে তো পরিচিত আছেন অ্যান্ড বিইউ রেডিওর পাশে থাকবেন অ্যান্ড সামনে যে BU Radio হচ্ছে আপনাদের জন্য যেই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করবে সেগুলোতে হচ্ছে পার্টিসিপেট করবেন। এছাড়া হচ্ছে আমাদের ইউনিভার্সিটির বাইরে যারা আছেন তাদেরকে বলতে চাই যে হচ্ছে তারা যদি হচ্ছে এরকম কোনো অপরচুনিটি থাকে যে তারা আমাদের সাথে কোলাবোরেশনে কাজ করতে চান, সেটা হচ্ছে তারা অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমরা হচ্ছে তাদের সাথে কোলাবোরেশনে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছি।
অসংখ্য ধন্যবাদ আজকের এই আয়োজনে আসার জন্য এবং আপনার ক্লাব সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের LEAD Show with University Club. আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।